দুটো অপেক্ষা করছে কখন চাবিটা খুলবো আর হুড়মুড়িয়ে বেরোবে। আজকে এই দুই পাবলিক হাজির হয়েছিল সকালবেলা। নে যা, অনেকক্ষণ থেকে বলছে ছুটি দাও ছুটি দাও ছুটি দাও। এখন সময় হচ্ছে সাড়ে নটা। বাচ্চাদেরকে দিলাম ছুটি, আর এই যে বইয়ের ব্যাগ নিয়ে নিচে চলে আসছে। আবার নিচে ডিউটি দাও, আমি কাজকর্ম করি নাকি? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। সময় কিন্তু এখন সাড়ে নটা দেখতেই পেলেন। আর আজকে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে নয় তারিখ, আর আজকে হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার। রাহির বাবা গেছে সকাল থেকে টিউশনে। আমি একটু আজকে লেট করে উঠেছি, কেননা বাচ্চাগুলো লেট করে এসেছিলো। তো ভেবেছিলাম বাচ্চাগুলো যখন আসবে তখনই উঠবো, তো ওরা এসছে। তারপরে হচ্ছে মাথার তেল। তো আজকে সকালবেলার থেকে মানে একদম খুব সকালবেলা খুব ভালো আর কি, মানে কুয়াশা কম ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে যদিও। তারপরে যত বেলা উঠছে কুয়াশা এত ঘিরে এসেছে, মনে হচ্ছে যেন খুব মেঘ করেছে, বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার মানে সম্ভাবনা হলেই ভীষণ ভয় হয়, কেননা আমাদের উপরে এখন অ্যাসবেস্টাস দেওয়া হয়নি, আর ঘরে জিনিসপত্র ঢোকানো হয়ে গেছে। যদি বৃষ্টি হয় তো জল পুরো দুই ঘরে ভর্তি হয়ে যাবে, সিঁড়ি থেকে নিচে নেমে আসবে। তো ওই জন্য মানে বৃষ্টি যাতে না হয় সেটাই আর কি ভাবি, কিন্তু ভাবা ভাবির উপরে তো কিছু না, বৃষ্টি হলে হবেই আর কি। তো দেখলাম আস্তে আস্তে মেঘটা কেটে গেছে, আর মানে চারিদিকে কুয়াশাও আস্তে আস্তে কমছে। না হলে মাঝে খুব অন্ধকার করে এসছে, মানে কি শীত আর কি অন্ধকার, মনে হচ্ছে যেন এক্ষুনি হয়তো বৃষ্টি টুপটুপ করে পড়বে। রাই পাপাকে ওই যে খুব মানে সারাদিন ওরকম চেঁচায়, সবসময় ভিডিও করা হয় না। গতকাল ভিডিওতে একজন বন্ধু কমেন্ট করছিলেন যে আজকে হচ্ছে সোনা খুব শান্ত, শান্ত কোনোদিনই থাকে না। তো ওরকম চেঁচাই, কিন্তু ভিডিও করা হয়ে ওঠে না আর কি। যেটুকু ভিডিও করি সেটুকু কিন্তু আপনারা দেখতে পান, তো সেক্ষেত্রে আমার সে মানে সব কিছু ভিডিও করা হয়ে ওঠে না। তো ওখানে ডিউটি শেষ, আবার এখানে যে ওই জন্য এখানে আমি আবার ওই কাপড়টা পেতে দিয়েছি, মেয়ে যে ঠান্ডা, তো ওই যে ওর উপরে বসছে, কয় না কেন বউ, কি বলবো। আমি সকালবেলা থেকে ব্লগ শুরু করি, আর আমার মেয়েকে আর আমি আর কি করে বারণ করবো, ও একটা ফোন নিয়ে ওরকম করে। আসলে বড়দের দেখে দেখে তো বাচ্চারা শেখে, তো আমি যে দোষে দোষী, আমি আর ওর দোষ ধরে কি করব। শোনা, ফোনটা এখন রেখে দাও, একটু চার্জে বসাতে হবে, রেখে দাও, একটু পড়ো এখন। হ্যাঁ হুম, শোনা মেয়ে আমার, ওই যে ওই স্ট্যান্ডটা এখন ওকে দিয়ে দিতেই হয়েছে।
আমি এখানে লিখে দেব।
হুম, ওখানে ও একা একা রাখতে পারে, রেখে আবার এ করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার এবার ভেঙে যাবে মা। হুম ঠিক আছে, এবার পড়ো পড়ো পড়ো, একটু পড়ো। হুম, হুম, বইটা কি উল্টো হয়ে গেল না? ঠিক আছে, তুমি একটু পড়ো, আমি ঘরের ভিতরটা গুছিয়ে নিই, হবে? Thank you. দরজাটা দিয়ে দিই, দাঁড়ো। এই যে মেয়ের জন্য খাবার বানিয়ে দিচ্ছি। না, বসো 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 বসো, আমি জল দিয়ে যাচ্ছি এক্ষুনি। কেমন লেগেছে মা? হেভি? হ্যাঁ, ওর পছন্দের খাবার এটা, সুজি ডিমের অমলেট, ওর ভীষণ পছন্দের খাবার। তো এটা দিলে ও খুব খুশি। দুদিন দেয়া হয়নি, তো ভাবলাম আজকে দিয়ে দিই, একটু তাড়াতাড়ি আমার কাজকর্ম আছে, একটু তাড়াতাড়ি হয়ে যায় এটা বানাতে। তো আমি ওই পড়াতে যাওয়ার আগে আমি তাড়াতাড়ি করে একটুখানি গুলে রেখেছিলাম, তাই তো? হুম, এখন খেয়ে নাও।
এই রেসিপিটা আমার এক বন্ধু কমেন্ট করছিলেন যে আমিও বানাই, কিন্তু আমি কাঁচা লঙ্কা বা কাঁচা পেঁয়াজ বা অন্যান্য কোনো কিছু দেই। তো বড়রা খাওয়ার জন্য ঠিকই আছে, কিন্তু ও যেহেতু বাচ্চা ওই জন্য আমি ওকে শুধু লবণ দিয়েই বানিয়ে দিই আর কি, আর ডিম সুজি। তো বেশ ভালোই লাগে। আমি মোটামুটি ওই চার দিন কি তিন দিন পর পর এই গ্লাসের জলগুলো একটুখানি কমে এলে অথবা আমি এমনিই পাল্টে দিই আর কি, দিলে আবার গাছগুলো বেশ সতেজ থাকে।
এইগুলো ভালো করে ধুয়ে আবার করে এই যে জল দিলাম এইগুলোতে, তো মুছে দিলাম ওই জায়গাগুলো। কতদিন পর একটা ডিম পারলো, অনেকটা দিন পর। দাঁড়া।
আমার আরও একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের বাড়ির সামনে যে পুকুরটা, মানে এটা নয় কিন্তু এটা তো একটা ঝিল, এটা অন্য লোকের। তো যাই হোক, আমাদের সবসময় যে পুকুর থেকে মাছ ধরা হয় আমাদের একদম ঘরের সামনেটা আর কি, ওটা মানে কাদের, আমাদের কিনা। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমরা যে এক বিঘে জমি মানে ঘেরিতে আর কি মাছ চাষ করি অথবা এই পুকুর, এগুলো কিন্তু কারোরই একার নয়, শুধু আমাদের নয়, কারোরই একার নয়, সবারই। মানে সবাই আর কি, মানে পুকুরটাতে হয় কি যে সবাই মাছ ধরে, সবাই মানে মাছ খায়, আর যে যখন মাছ ধরে সবাইকে দিয়ে খায়, কিন্তু ঘেরিটাতে শুধুমাত্র আমাদেরকেই আর কি দিয়ে রেখেছে এক বিঘা, যেটাতে আমরাই মাছ ছাড়ি, আর ওখান থেকে যা বিক্রি হয় মাছের বা খাওয়া হয় সেগুলো মানে আমাদেরই নিজস্ব আর কি খাওয়া হয়, কিন্তু জায়গাটা কিন্তু সবারই। তো দেখা যায় যখন মাছ আনে তখন হয়তো দেখবেন যে মানে মানে ওদেরও দেয়া হচ্ছে। কারোরই একার কোনো কিছুই নয়, সবার মিলিয়েই একসঙ্গেই আছে আর কি। ভাতটা আমার হয়ে গেছে, আর এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন আলু দিয়ে রান্না করব। ঘেরি তো ছেঁচা হয়ে গেছে, এখন বেশ অনেক কটা মাস এখন ঘেরির মাছ খাওয়া যাবে না। আর পুকুরে যখন মাছ ধরা হবে তখন তো পুকুরেও সকল সময় মাছ ধরা সম্ভব না। তো যাই হোক, এখন আমি মানে বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার আলু আর টমেটোটা আমি একটুখানি কষে নেব। এর আগে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, তো যাই হোক ওটা ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো। এখন বেগুনটাও দিয়ে দিলাম। আর খুব বেশি মানে ঝোল করবো না, মানে যেমনটা আর কি হয়, তবে আগাগোড়াই আমরা একটু ঝোল পছন্দ করি, কেননা আমরা শুকনো খেতে পারি না, মানে একটু ঝোল ঝোল বেশি পছন্দ করি বলে আগাগোড়াই ঝোলটা আমাদের একটুখানি বেশিই থাকে। তো যাই হোক, এখন বাঁধাকপিটা ভাজা করে নেব। আর ফুলকপি ওলকপি এইগুলোর মধ্যে বাঁধাকপিটা ভালো লাগে আমার, আর হচ্ছে বিটটা খুব ভালো লাগে।
তা পড়ে পড়ে এনেছে, আমি রান্না করছি এখানে পড়ে এনেছে। বলো কি পড়ে এনেছে বলো।
নামটা এক।
নামটা এক এক বাচ্চা। আচ্ছা আমি তো বাচ্চাকে বাচ্চা বলে ফেলছি, তোর নামটা শুনে মাথা খারাপ হয়ে গেছে।
নামটা এক।
আচ্ছা তারপর নামটা দিয়ে,
নামটা দিয়ে চব্বিশ।
আচ্ছা নামটা দিয়ে চব্বিশ, তারপর
নামটা দিয়ে নামটা দিয়ে একুশ।
হুম আচ্ছা
নামটা দিয়ে বাইশ।
আচ্ছা
নামটা দিয়ে বোয়া। নামটা দিয়ে ফুল। নামটা দিয়ে কালাতু। কালে পাতে কালাতি।
আচ্ছা নামটা শেষ। এটা নামটার কি, নামটা ফ্যামিলি চলে এলো নাকি? ভয়ানক নামটা, তোর নামটা শুনে কারোর জ্বর আর কারোর পেট ব্যথা ভালো হয়ে যাবে।
রান্না গুছিয়েই আমি দৌড়ে এসেছি ঘরের কাজ করতে, কেননা ঘরের কাজ আগে আমি সারিনি, ওই জন্য ভাবলাম তাহলে ঘরের কাজটা একবার সেরে নিই। তো একবার ঝাড় ফাড় দিয়ে বের করি। আর এই সময়টা দেখা যায় যে ঘরের কাজ হয়তো আপনাদের কাছে শেয়ার করি, আর না হলে বাইরের কাজ আপনাদের কাছে শেয়ার করি। যে কোনো একটা কাজ হচ্ছে মিস যায়, তার কারণ হচ্ছে ওই সময়টা হয়তো রাহিকে আমি ফোন টোন দিয়ে আর মানে কাজটা করে ফেলি। আজকে রাহির বাবা বাড়ি, তো ওই জন্য রাহির বাবার ফোনটা দিয়ে ও একটু দেখছে, আর আমি বাকি কাজকর্ম আর কি সেরে ফেলছি। আর একজন বন্ধু কমেন্ট করছিলেন যে এবারে তোমরা তাহলে ফ্রিজ আর একটা টিভি কিনে নাও, মানে দুজন বন্ধু কমেন্ট করছিলেন যে এবার তোমরা কিনে নাও, তোমাদের প্রয়োজন। তো আপাতত আমরা কোনো কিছু এরকম চিন্তাভাবনা করছি না, খুব যে প্রয়োজন তা কিন্তু নয়, আমাদের প্রয়োজন খুবই সেরকম যেগুলো কিনতে হবে এক্ষুনি সেরকম ছাড়া আমরা কোনো কিছুই আপাতত চিন্তাভাবনা করছি না। আপনারা তো জানেন আমাদের প্রায় প্রায় দু লক্ষর কাছাকাছি, এক লাখ পঁচানব্বই হাজার টাকার মতো আমাদের মানে লোন নেওয়া আছে, ছিয়াশি হাজার টাকা এদিক ব্যাংকের থেকে আছে, বাকিটা মানে এমনি লোকাল থেকে নেওয়া আছে। তো যার জন্য হ্যাঁ, আমরা চাইছি যে আগে সেগুলো পরিশোধ করি, তারপরে ধীরে ধীরে এগুলো হবে। কেননা এক্ষুনি আমার ফ্রিজ দরকার, টিভি দরকার তা নয়, কেননা আমাদের আগাগোড়াই এগুলো ছিল না, তো ওগুলোর খুব প্রয়োজন আমাদের এখন মনে হচ্ছে না। তো আমরা এখন ওরকম চিন্তাভাবনা করছি না। হবে হবে সবই হবে, এত দূর পর্যন্ত এসেছি মানে ওগুলোও ধীরে ধীরে হবে। তো একসঙ্গে তো সব কিছু সম্ভব না, তো ওই জন্য ধীরে ধীরে সমস্ত কিছু হবে। ওটা এখন আমাদের মাথার মধ্যে আসছেও না, ও নিয়ে কোনো চাপ নেই, আমরা ওটা ভাবছিও না আপাতত। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমরা কি ইউটিউব পেমেন্ট পেয়েছো কি না। তো আপনারা তো জানেন যে আমার যে ভিউজ হয় তো সেক্ষেত্রে পাওয়া সম্ভব নয়। আপাতত মানে প্রতিদিন যদি আট থেকে দশ হাজার ভিউজ হয় তাহলে আমরা প্রতি মাসেই পাবো, কিন্তু সেটা তো হয় না। তো যাই হোক, আমরা দু মাস তিন মাস অন্তর অন্তর পাই। তবে আমি দু মাস অন্তর গতবার পেয়েছি, আবার দু মাস অন্তর আমি এই ডিসেম্বরে আর কি বাইশ বা চব্বিশ তারিখেই পাবো। তো আমরা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি যে ওটা হচ্ছে আমরা যেখানে বেশি সুদ টানছি সেখানে শোধ করব, নাকি অ্যাসবেস্টাস লাগানোর জন্য কিছু কাঠ আর কাঁচ লাগানোর জন্য আরও কিছু মালপত্র দরকার সেটা কিনবো। আমি প্রায় সাড়ে নয় হাজার টাকার মতন আর কি ইউটিউব পেমেন্ট পাবো।
ঘরের গিন্নি কোথায় কোথায় মুছতে হবে বলে দিচ্ছে, কোথায় কোথায় মুছবো বলছে। আমি আর ফোন দেখবো না, এখানে মোছো ওখানে মোছো, অনেকক্ষণ থেকে বলছে এই কোনাটাই মোছো, এখানে মোছো, এখানে হচ্ছে না ওখানে মোছো। আর কি কি বলছিলে?
এখানে
ওখানে ওখানে পাশরাও তাহলে মুছে দিই একটু ভালো করে। এই গিন্নি ভালো করে দাঁড়াতে পারে না, আবার গিন্নির মুখে পটর পটর, কি জ্বালা, কি গিন্নি এ।
আমি
আমি পারি না আর, বয়স্ক কাজের লোক নিয়েছিস আর পাচ্ছি না।
আমি।
যাও আস্তে আস্তে যাও, উপরে বাবা আছে, যাও। এখন ধরে কেবলমাত্র ঘর বারান্দাটা পরিষ্কার হয়েছে। এখন কলতলায় কিছু জামা কাপড় আর থালা বাসন আছে, যেটা এখন মাজতে হবে আর কাচতে হবে। তারপরে মোটামুটি এখনকার কাজ শেষ হবে। তারপর চান করে ঠাকুর পুজো দিয়ে আবার বাচ্চারা চলে আসবে। প্রায় আড়াইটা বাজতে চললো, তো তার মধ্যে আমার এই কাজগুলো করতে হবে। এদিকে আমি একটুখানি ওই যে জল বসিয়েছিলাম, একটু চান করব, একটু গরম জলে চান করবো ওই জন্য। তো এখন এই যে কলতলারগুলো সব উদ্ধার করি।
এখন দিচ্ছিলাম একটুখানি ভিডিওতে ভয়েস। আর আজকে আমার মেয়ে ঘুমিয়ে একবার তারপরে আবার উঠে পড়েছে। এখন ওর বাবার সঙ্গে ফুসফুস করে কথা বলছে। ওর বাবা বলেছে একটুখানি আস্তে কথা বল, তোর মা একটু ফোনের কাজ করছে। যেহেতু মানে এই ফোনের কাজটা ও একদম ছোটোর থেকেই করি, ও দেখে আসছে, তো তার জন্য ও মাঝে মাঝে একটুখানি মানে এ করে আর কি, কথা বললে হয়তো দু এক মিনিট চুপ করে থাকে। আজকে নিজেই বলছে আমি কথা বলবো, কিন্তু একটু ফুসফুস করে কথা বলবো। তো বায়না হচ্ছে কলা খাবে, তো ওই জন্য এই যে খাচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, পরে একটু এলাম একটু কথা বলতে, ভিডিওটা শেষ করবো বলে। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা, কিন্তু আমাদের এই ঘরটা হয়ে না বেশ ভালো হয়েছে, কেননা ঘরের ভিতরটা অনেকটা হচ্ছে হাওয়া বাতাস কম ঢোকে, যার জন্য কিন্তু ঠান্ডাটা অনেকখানি কম আর কি।
তো যাই হোক, এখন মেয়ের খাবার বানাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, দেখি এখন ও কী বলে, কি খাবে।
দিয়ে দাও।
আর এই ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের এখন খাওয়া শেষ হয়নি, তো আমাদের এখনও খেতে হবে আর কি, খাওয়া শেষ হয়নি বলছি। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনে একটা নতুন ভিডিওতে।
সময় এখন এগারোটা চৌত্রিশ। আমাদের ঘরের অবস্থা এই। এখন সেই ছাদের উপর থেকে ব্যাগে রাখা ছিল বই, তাই আনতে হলো, কেননা এখন ম্যাম সাহেব পড়বেন বই।
আমি বই লিখে দিয়ে চলে গেছি।
আমরা তো বই পড়ে ফেল, আমরা তো ঢেঁড়ু, এখন আমরা পুরো ফেল মেরে গেছি।
আমি বই দেখে আর চলে গেছি।
আচ্ছা, এখন এখন মা সরস্বতী ভার করেছে অর্ধেক রাত্রে। বই যেভাবেই ধরুক না কেন, বই তো বই নাকি, সবভাবেই পড়া যায়।
এটা চলে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটু হেল্প করে দিলাম,
ছোলা ময়দা আটা, ছোলা ময়দা আর কি
ভালো করে দেখো।
পিঠে মোনা তামাগুলো হচ্ছে ছোলা ময়দা আটা।
হুম, সেই কুমোর পাড়ায় গরুর গাড়ির লাইন এর মধ্যে মানে চালিয়ে দিচ্ছে।
কুমোর পাড়ায় গরুর করি মজয় গোলা করছাই খাই জালে ভঙ্গি বোতল সঙ্গে চচয় ভাঙি বোতল আট বসেছে শুক্রবারায় ভঙ্গি বোতল বলতে পারে
আরে শুক্রবারায় না রে, শুক্রবারাই হয় না, বলে শুক্রবারে।
শুক্রবারে আর কি
আর পড়তে হবে না, ঘুম পাচ্ছে, ঘুমাবো। আর কত পড়বি বলতো?
না, আট বসেছে শুক্রবারায় ভঙ্গি বোতল বলতে পারে।
কি?
আমাকে বলাও এটা কি?
কোনটা বাবা?
এটা
এটা চিকপিস।
হ্যাঁ কি এটা
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন গ্রাম,
এটা
এটা হচ্ছে সোয়াবিনস।
এটা
এটা বার্লি।
এটা।
তো এরকম কিছুক্ষণ চলবে, বেশ কিছুক্ষণ ধরে ওকে এটা ওটা দেখাতে হবে, ও যেটা যেটা নাম জানতে চাইছে এরকম একটু দেখাতে হবে। তারপরে গিয়ে হয়তো ঘন্টাখানেকের মধ্যেও ঘুমিয়ে পড়বে। আমার একটা রিকোয়েস্ট আছে আপনাদের কাছে। আমার এক ফ্রেন্ড কিন্তু বেশ কিছুদিন আগেই বলছিলেন যে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমার কমেন্ট বক্সে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সব সময় হাসি খুশি থাকুন।